হে এভরিওয়ান, সো আজকে লাঞ্চটা আমি উচ্ছে সেদ্ধ, চিংড়ি মাছ, পালং শাক আর ডিমের তরকারি দিয়ে সিম্পলভাবে আজকে লাঞ্চটা কমপ্লিট করেছিলাম। দেন বিকেলে বেরোনোর ছিল, আজকে যেহেতু ষষ্ঠী, তো বন্ধুদের সাথে তাই সুন্দর সেজে নিয়েছিলাম। এটা আমার আউটফিট। তারপর গেছিলাম হচ্ছে সর্ষেপাড়া ঠাকুরটা দেখতে। ওখানে একটা কাঠবিড়ালির কি সুন্দর লাইটিং করেছে দেখো। দেন ঠাকুরটাও সুন্দর করেছে। এটা হচ্ছে বাগবাজার চৌমাথা, খুব সুন্দর করেছে। এবারে প্রত্যেকটা বারোয়ারির প্যান্ডেল যেমন সুন্দর হয়েছে, ঠিক তেমনি ঠাকুরও খুব সুন্দর হয়েছে, জানো তো। তো এটা হচ্ছে বাগবাজার চৌমাথার লাইটিং। আগেরবার লেজার লাইট করেছিল, এবারে এই লাইট করেছে, খুব সুন্দর লাগছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। তারপর বন্ধুরা মিলে একটু দাঁড়িয়ে একটু চিল করে নিলাম, কেউ ভিডিও করছিল, কেউ সেলফি তুলছিল, হাঁপিয়ে গেছিলাম আমরা। তারপর আবার এগোলাম, এগোতে এগোতে দেখলাম এই সুন্দর লাইটটা, এটা বাগবাজারের লাইটিং করেছে। তারপর বাগবাজারের ঠাকুরটা দেখলাম। বাগবাজারের ঠাকুর তো সবসময় সুন্দর করে, খুবই সুন্দর হয়েছে, ভীষণ ভালো লাগছে। তারপর এগোতে এগোতে স্টেশন রোডের দিকে যাচ্ছিলাম, তখন দেখলাম এই এই সুন্দর হাত পাখার মতো লাইটটা করেছে, কি ভালো লাগছে দেখো। অবশ্যই তোমরা তো জানোই চন্দননগর আলোর জন্যই ফেমাস, তো সুন্দর লাইট তো করবেই। আর এটা হচ্ছে বাগবাজার মধ্যাঞ্চল, এটা মধ্যাঞ্চলের লাইটিং, এটা পুকুরের ওপর লাইট শো হয়, এটা খুব সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে। তারপর এটা দেখে নিলাম হচ্ছে ফটকগোড়ার ঠাকুর। ফটকগোড়ার ঠাকুর তো বিশাল বড় হয় জানো তো, মাথা উঁচু করে দেখতে হয়। তারপর যেতে যেতে আর একটা লাইট চোখে পড়লো, ভীষণ ভালো হয়েছে। তারপর দেখো আমি কতটা ঘেমে গেছি, এত হাঁটা ছিল আর এত গরমটা পড়েছে যে প্রচণ্ড ঘেমে গেছিলাম আমি। তারপর হেঁটে আমরা সামনের দিকে যাচ্ছিলাম। এটা হচ্ছে খলিশানি, খলিশানির প্যান্ডেলটা করেছিল রং তুলি দিয়ে, জানো তো, রং তুলি ব্রাশ ওগুলো দিয়ে খুব সুন্দর করেছিল, আমার তো খুব ভালো লেগেছে। ইউনিক ইউনিক প্যান্ডেল হয়েছে। এটা হচ্ছে খলিশানি ঠাকুর, দেখো মায়ের গলার হারটা কত বড় আর কি সুন্দর, পুরোটাই কিন্তু সোনার। তারপর এটা মনে হয় স্টেশন রোডের তলা দিয়ে, আমি ঠিক নামটা জানি না, মনে হয় কলপুকুর ধার। খুব সুন্দর করেছে, এটাও সুন্দর করেছে। এটা স্টেশনের তলা দিয়ে গিয়ে বাঁদিকে পড়ছে, এটাও ভালো করেছে, বেশ সুন্দর লেগেছে আমার। ঠাকুরটা তো ভীষণই মিষ্টি লাগছে। তারপর দেখো কি দেখলাম, হাঁটতে বাড়িতে ফিরতে ফিরতে দেখলাম একটা কিউট জগদ্ধাত্রী ঠাকুর, তো সেটাও দেখে নিলাম। দেন সবাই মিলে ডিনার করে বাড়ি চলে এলাম। সো আজকে দিনটা এভাবেই কাটলো।